আমাদের ঘরে বড় ছোটো সবাই মোটামুটি এই সবজিটা খুবই পছন্দ করে। আজকে এই সবজিটা ডাল আর চিংড়ি মাছ দিয়ে আমি খুবই মজা করে রান্না করব।
দেখেন লাউগুলো কত সুন্দর কচি কচি লাউ,
দেখতে পাচ্ছেন এখানে দুটা লাউ নিয়ে নিলাম আমি, একেবারে খুবই কচি কচি লাউগুলাতে নখ ঢুকে যাচ্ছে ওরকম অবস্থা, কারণ এরকম গরমের দেশে এখানে এরকম কচি লাউ পাওয়াটা খুবই টাফ।
নখ ঢুকে যাচ্ছে। এরকম গরমের দিনে এই দেশে যে অবস্থা গরম পড়ে, বাংলাদেশের যে গরম, এরকম কচি লাউ পাওয়াটা টাফ, খুবই ভাগ্যের ব্যাপার।
সকাল সকাল গেছিলো তাই পাইছি, এগুলো নাকি ওমানি লাউ। তো আজকে এগুলো রান্না করার জন্য আমি একটা প্যান গরম করে দিয়ে দিলাম তেল। তেলের মধ্যে দিয়ে দিব রস দু তিনটা রসুন থেতো করে দিয়ে দিলাম। রসুনগুলো আমি একটু লাল লাল করে ভেজে দিয়ে দিব একটা বড় সাইজের পেঁয়াজ। এই যে দেখতে পাচ্ছেন একটা বড় সাইজের পেঁয়াজ দিয়ে দিলাম, সাথে পাঁচ ছয়টা কাঁচামরিচ সহ। এবার পেঁয়াজগুলো একটু নেড়ে চেড়ে আমি হালকা নরম করে ভেজে নিব। হালকা নরম হয়ে গেলে এবার আমি দিয়ে দিব এক চা চামচ হলুদ গুঁড়া। হলুদ গুঁড়াও একটু তেলের মধ্যে ভেজে নিব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। আমি এখানে আর লাল মরিচ ইউজ করব না, ঝালের জন্য যে কাঁচামরিচগুলো ইউজ করছি ওগুলাই। তো এখন দিয়ে দিব সাথে অর্ধেকটা টমেটো। টমেটোগুলো নেড়ে চেড়ে একটু হালকা গলিয়ে নিব। তারপর দিয়ে দিব চিংড়ি মাছ। আজকে চিংড়ি মাছগুলো আমি একটু মাঝখান থেকে কেটে দুই টুকরা দু টুকরা করে দিছি, কেননা বাচ্চারা আজকাল খেয়াল করতেছি সবজির সাথে যে চিংড়ি মাছগুলো দিই ওগুলা এখন আর তেমন আগ্রহ নিয়ে খেতে যাচ্ছে না। আমাদের তো যারা প্রবাসে থাকি সবাই তো শুটকির বদলে চিংড়ি মাছ দিয়েই আমরা তরকারি সবজিগুলো রান্না করি। এখানে তো তেমন একটা শুটকি অ্যাভেলেবল না, অ্যাভেলেবল থাকলেও দেশের শুটকির মতো ওরকম মজা হয় না, সেজন্য আমরা সবসময় চিংড়ি মাছ দিয়েই তরকারি রান্না করি। এই যে দেখতে পাচ্ছেন আমি চিংড়ি মাছগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে আর পানি টানি দিব না, ঢাকনা দিয়ে ডেকে আমি মশলাগুলো একটু কষিয়ে নিব। ওই ফাঁকে আমি মশলা কষতে কষতে ওই ফাঁকে আমি লাউগুলা কেটে ধুয়ে পরিষ্কার করে নিব। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, গ্রেভির মতো হয়ে গেছে, গ্রেভি গ্রেভি হয়ে গেছে। কারণ টমেটো গলে পেঁয়াজ যেহেতু আগে নরম করে নিয়েছিলাম সেজন্য সুন্দর একটা গ্রেভি হয়ে গেছে। এখন আমি ঢাকনা দিয়ে ডেকে মশলাগুলো ভালো করে কষিয়ে নিব। মশলাগুলো কষতে কষতে আমি ওই ফাঁকে লাউটা ধুয়ে কেটে পরিষ্কার করে নিব। একটু মাঝে মধ্যে এরকম ঢাকনা খুলে নাড়া চেড়ে দিতে হবে, যেহেতু পানি দিই নাই তলায় লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। আমি সব সময় লাউ তরকারি রান্না করার সময় কখনও তেমন একটা পানি ইউজ করি নাই, লবণ দিতে ভুলে গেছিলাম, এ পর্যায়ে লবণও দিয়ে দিলাম। লবণ দিয়ে আবার একটু নেড়ে চেড়ে মিশিয়ে আবারও ঢাকনা দিয়ে দিব। এখন দেখতে পাচ্ছেন আমার একেবারে মশলাগুলা কষে টষে তার উপরে উঠে গেছে। এই ফাঁকে আমি লাউগুলা কেটে দিয়ে পরিষ্কার করে নিয়েছি। দেখেন কতটা কচি লাউ, একেবারে এখনও বিচি পর্যন্ত আসে নাই। এরকম লাউগুলা রান্না করলে অন্যরকম টেস্ট, বিচি আসে গেলেও এরকম লাউ রান্না করলে একরকম টেস্ট, এরকম একেবারে কচি লাউ রান্না করলে অন্যরকম টেস্ট। তা খেতে খুবই মজা লাগে। আমি একটু নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে একটু ঢাকনা দিয়ে দিলাম।
এবার একটু ঢাকনা খুলে দেখতেছি লাউয়ের কী অবস্থা। নিচ দিয়ে দেখতেছি একটু একটু পানি আসতেছে। এই যে দেখতে পাচ্ছেন লাউয়ের থেকে একটু একটু পানি বের হওয়া শুরু হয়ে গেছে। লাউ যেহেতু রান্না করতে তেমন একটা পানি লাগে না, তো লাউয়ের মধ্যে যারা একটু করে ঝোল খান তারা পানি দিতে পারেন। অনেকে তো লাউয়ের পানি দিয়ে লাউ রান্না করা শেষ করে দেয়। তো আমি এই পর্যায়ে দিয়ে দিলাম একটু ডাল, আধা কাপের মতো ডাল দিয়ে দিচ্ছি, কারণ আমার বাচ্চারা এরকম ডাল দিয়ে রান্না করলেই খুবই মজা করে খায়। আপনারা কারা কারা এরকম আমার মতো ডাল চিংড়ি দিয়ে রান্না করেন অবশ্যই জানাবেন। আর আমার রান্নার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার পেজটা ফলো করে নিয়মিত সাথে থাকবেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে ডাল দেওয়ার পর আবারও একটু নাড়াচাড়া করে দিচ্ছি, কতগুলো পানি বের হয়ে গেছে। লাউগুলো যেহেতু একেবারে কচি, একেবারে সিদ্ধ হতে তেমন একটা টাইম লাগবে না। অলমোস্ট লাউগুলো হয়ে আসছে। এখন ঝোলের জন্য আমি একটু পানি দিয়ে দিব, কারণ বেশি ডালগুলো একেবারে বেশি ফুটে গেলে হবে কি একেবারে ঘন ঘন ঝোলটা হয়ে যাবে। যেহেতু বেশি গরম পড়তেছে, পাতলা ঝোলটা খেতে খুবই মজা লাগে। দেখতে পাচ্ছেন এরপর যে আমি ঝোলের জন্য একটু পানি দিয়ে দিলাম। ডালগুলো আধ ফুটার মতো হয়েছে, মানে আধা ফুটছে, আর বাকিটা এখন পানি দিছি তো একটু বয়লিং হইলে সাথে সাথে ফুটে যাবে, সমস্যা নেই। আজকে একটা বড় দুঃখজনক ব্যাপার হচ্ছে, আমি তো সবসময় চিংড়ি ইয়া ধনে পাতা ছাড়া আমার রান্না ইনকমপ্লিট থাকে। আজকে আমার ধনে পাতাটা শেষ হয়ে গেছে, সেজন্য দিতে পারি নাই। দেখেন আমার লাউটা রান্না করা শেষ, ঝোলগুলা কত সুন্দর হয়েছে। এরকম পাতলা ঝোল দিয়ে ডালের ডালের পাতলা ঝোল দিয়ে খেতে গরম গরম ভাত খুবই মজা লাগে। তো এই ছিল আজকের আমার ডাল চিংড়ি দিয়ে লাউ রান্নার রেসেপি। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো যারা যারা আমার সেই সাথে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সেম নামে একটু ভিজিট করে আসতে পারেন। এই ছিল আমার আজকের রান্না, আশা করি ভালো লাগবে। দেখা হবে নেক্সট কোনো রেসিপিতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।